কাজে দেখাবে কেন তো ঘোড়া গো, আমার ক্যালি হবে এই মাঠে, আমার ক্যালি হবে এই মাঠে। দাদা আমি নাম করা খেলোয়াড়, যেখানে যাই সবাই প্রাইজ আমার বাঁধা। আমি যাব শুধু প্রাইজ নিয়ে চলে আসবো। কাজে দেখাবে কেন দোখোড়া গো, কাজে দেখাবে কেন দোখোড়া গো, আমার ক্যালি হবে এই মাঠে, আমার ক্যালি হবে এই মাঠে। নাচবো ডিজেতে পিকআপে একসাথে, নাচবো ডিজেতে পিকআপে একসাথে। আমার মতো কোয়ালিটি যত আছে, আমার মতো কোয়ালিটি যত আছে, আমার খেলি হবে এই মাঠে, আমার খেলি হবে এই মাঠে, আমার খেলি হবে এই মাঠে, আমার খেলি হবে। কি ভালো আছো সব? আমার চিনতে পেরেছো? আমি তো বড় খেলোয়াড় গো, আমার নাম নদু খোঁড়া। যে মাঠে নামি সবাই হয় ঘর ছাড়া, কোনো ব্যাপার নেই। এই তো ভারতবর্ষে যত বড় বড় খেলোয়াড় উঠেছে, ও কার সাহায্যে? আমার সাহায্যে। এই তো বিরাট কোহলি বড় বড় খেলোয়াড়, বড় ব্যাটসম্যান, ও কে খেলা শিখিয়েছে? আমি শিখিয়েছি। ওই যে রোহিত শর্মা, ও বড় ক্যাপ্টেন, ও কার কাছ থেকে শিখেছে? আমার কাছ থেকে। ওই যে হার্দিক পান্ডিয়া বড় অলরাউন্ডার হয়েছে, ও সেদিনকে এসে আমার ধরেছে, দাদা আমার এবছর কি হয়েছে, মোটে আমি খেলতে পারতেছি। আরে এই অত চিন্তা করিস কেন, হ্যাঁ তো দাদা আছে, কোনো ব্যাপার নেই। এমন ট্রেনিং দিয়েছি একেবারে সেরা হয়ে গেল। আমি সেই নদখোঁড়া। তা শুনেছি দাদা, বাইরের লোক আমার এত সম্মান করে, আমার দেশের লোক আমার কেউ চায় না। না না, কোথায় নাকি বড় প্রোগ্রাম হচ্ছে, খেলা পেতেছে, আমার ডাকে না, চেনে না, আমার চেনে না। আমি যাব ওদের কাছ থেকে প্রাইজ নিয়ে চলে আসবো। আমার খেলি হবে এই মাঠে, আমার খেলি হবে এই মাঠে, আমার খেলি হবে এই মাঠে, আমার খেলি হবে।
সাদা কাগজের মূল্যটা কত আর, কালি না চড় না টানা হলে বুকে তার। সাদা কাগজের মূল্যটা কত আর, কালি না চড় না টানা হলে বুকে তার। শুধু আলোটাকে কেউ ভালোবাসতো, যদি ছবি নাহি আলপনায় আঁকতো। বলো জীবন কি সুন্দর হতো, যদি একটুও ব্যথা নাহি থাকতো। খোলা আকাশকে কত ভালো লাগতো, যদি কিছু কিছু মেঘ নাহি থাকতো, যদি কিছু কিছু মেঘ নাহি থাকতো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আমাদের আনন্দ সংঘের মহিলা কমিটির পক্ষ থেকে একটা বিশেষ খেলার আয়োজন করা হয়েছে। খেলাটির নাম হলো পুতুলের গলায় মালা পরানো। এই খেলায় কিন্তু যে কেউ অংশগ্রহণ করতে পারবে না, একমাত্র যারা প্রতিবন্ধী আছো তাদের জন্য খেলাটি পাতা হয়েছে। খেলার প্রথম প্রাইজ হলো 10,000 টাকা। কিন্তু আমাদের যে মহিলা সদস্যগুলো গেলে কোথায় বলো তো? এই শ্যামলে কোথায় যায় বলো?
আরে এই তো দিদি আমি, ওই দেখো।
তো আমি শুধু লোক হয়েছে, দেখ প্রচুর লোক হয়েছে খেলায়।
আরে এত লোক হয়ে গেছে, তুমি এখন হাঁটছো না কেন?
এই মাঠে চারদিকে চুন্দি হয়ে গেছে।
একদম রেডি, তাড়াতাড়ি ডাকো।
তাহলে আমি প্রতিযোগিতা ডেকে নিই। আমাদের এই খেলায় যদি প্রতিযোগী খেলতে রাজি থাকো মাঠে এসে হাজির হও।
হাজি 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 হাজি,
এই তোর নাম কি বল?
বাবা মেলায় কি পাপ টিলার ঢুকলো না কি বলো তো?
বড় খেলোয়াড় ঢুকেছে।
হ্যাঁ নাম বল।
হ্যাঁ, কি হচ্ছে?
এই তোর নাম বল।
এ কাকি আমাকে সম্মান দিচ্ছে না।
কি?
আমি একটা বড় খেলোয়াড়, I am a dog.
হ্যাঁ
ওমা সে কি
হ্যাঁ, আমি একটা বড় খেলোয়াড়, আমাকে সম্মান দিচ্ছে না।
হ্যাঁ, এই I am a dog মানে আমি বড় খেলোয়াড়।
হ্যাঁ, আমি বড় খেলোয়াড়।
ঠিক আছে, নামটা বল।
বাবা, তুই তো ইংরাজির গু মেরিয়ে।
আমি ইংরাজি কি মানে, আমি বড় খেলোয়াড়, বিশাল নাম।
এই নামটা বল।
এই ল্যাটিস করবে না।
ল্যাডিস।
সে কি
হ্যাঁ, তুমি আমার থেকে আউনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ল্যাডিস মানে আঙুল তুলবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই নামটা বল।
বল।
বলছি আমার নাম, আমার নাম, হ্যাঁ বল না, বেলুন বলুন, বেলুন।
হ্যাঁ হ্যাঁ বল। বেলুন?
হ্যাঁ, সম্মান দাও, বড় খেলোয়াড়।
তুই কোন দেশের লোক রে? ঠিক আছে, নামটা বল।
এই নে বেলুন নে, বল।
হ্যাঁ হ্যাঁ বলি, আমার নাম, আমার নাম বীর বিক্রম
হ্যাঁ
বীর বিক্রম, সূর্য নারায়ণ, বীর বা হা হা হা।
সূর্য নারায়ণ বীর বাহাদুর।
ও দি কি হলো?
ওরে ওর নাম এত ছোট, পেনের কালি শেষ।
এই তোর এই নামটা কে দিয়েছিল রে?
বড় খেলোয়াড়ের বড় বড় নাম।
ছি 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 ছি।
এই আবার বল।
হ্যাঁ, বিশাল নাম।
আবার বল,
হ্যাঁ, প্র্যাকটিস করবে না বলছি।
সেটা কি?
You are dog, you are dog,
হ্যাঁ
সেটা কি?
মানে তোমরা খেলা চালানোর পরিচালনা।
তুই তো ইংরাজি গুলা খেয়েছিস।
হ্যাঁ,
হ্যাঁ ভালো, এবার নামটা বল।
নামটা বল।
নাম বলবো আবার?
হ্যাঁ বল।
আমার নাম বীর বিক্রম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সূর্য নারায়ণ বীর বাহাদুর নদক্ষ।
আচ্ছা, তুই একদিকে দাঁড়া।
এই এই সম্মান দিচ্ছি না, ই আমাকে সম্মান দিচ্ছি না।
এই কমিটি ডাকবো, চুপ করে এক সাইডে দাঁড়া,
হ্যাঁ, কেন? এই সম্মান দাও। হ্যাঁ বলো, দারুণ দারুণ
এক সাইডে দাঁড়া, দাঁড়ুন
হ্যাঁ ঠিক আছে, খোড়া তুই একদিকে দাঁড়া।
দাঁড়া।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী খেলতে যদি রাজি থাকো মাঠে এসে হাজির হও।
সম্মান দাও। আছে আছে,
এই তা আছে তো ডাক।
এই আছে, ডাক।
দাঁড়াও, সময় লাগবে, বড় খেলোয়াড় আসতে গেলে সময় লাগবে।
কেন সময় লাগবে?
কেন
কেন
তোমাদের মাঠের কি অবস্থা কি?
কেন
কেন মাঠে কি হয়েছে?
এই মাঠে খেলোয়াড় নামবে,
এত লোক বসে আছে, মাঠ কি হয়েছে রে?
ও বিশাল ব্যাপার, এসব মাঠে যাতা খেলোয়াড় নামে না।
এইখানে কি করবি কর।
দাঁড়াও, খেলোয়াড়কে আগে অস্থির হলে হবে না, বরণ করে নিতে হবে। হ্যাঁ, মাঠ আগে শোধন করবো, তারপরে খেলোয়াড় নাম।
মাঠ শোধন করবি?
হ্যাঁ
তা নে, কি করবি কর।
এটা কি
এই তুই মাঠে বডি স্প্রে ছড়াচ্ছিস কেন?
আয় মাঠ শোধন করে নি।
বডি স্প্রে দে মাঠ শোধন।
হ্যাঁ, বড় খেলোয়াড় নামবে, যাতা খেলোয়াড় নাকি?
বাবা এই এবার ডাক।
হ্যাঁ ডাকছে, আয় আয় বেরিয়ে আয়।
এবার ডাক।
চোখ তুলে দেখো না কে এসেছে, এ কানা খোড়া এই খেলায় জোট বেঁধেছে। এ চোখ তুলে দেখো না কে এসেছে, এ কানা খোড়া এই খেলায় জোট বেঁধেছে। এ ফার্স্ট প্রাইজ নেবো আমরা কে ঠেকাবে, এ ফার্স্ট প্রাইজ নেবো আমরা কে ঠেকাবে, এ ফার্স্ট প্রাইজ নেবো আমরা কে ঠেকাবে।
বাবা
বাবা রে কি গন্ধ।
এই খোড়াতে কি মারতেছি?
এই শালা, তোর গায়ে একটু বডি স্প্রে মেরে দি।
হ্যাঁ কেন কেন?
এই তোর এত করে আমি টানতে তুই লোকের বাঁশ বাগানে কেন ঢুকেছি?
হ্যাঁ আমি সরা যাচ্ছি, বাঁশ বাগান যদি সরে আসে আমার দোষ আছে।
শালা বাঁশ বাগান তোর দিকে সরে আছে।
হ্যাঁ
দাদা মিথ্যে কথা বলবো নি, মিথ্যে কথা বলবো নি। পরশু দিন আমি আরো খেলতে গেছি, ও ডেকে নিয়ে গেছি, ডেকে নিয়ে দুজনে যাচ্ছি, যেতে যেতে শালার আমি ও টানতে যাবো, যে পুকুরে পড়বে না।
হ্যাঁ দিনের বেলা পড়ে গেছি, রাত্রেবেলা হলে আমি ঠিক চলে আসতাম।
এই খোড়া, কানা মাঠে ঢুকতে এত গন্ধ বেরোচ্ছে কেন রে?
হ্যাঁ, বড় খেলোয়াড়ের ওই জন্য গার গন্ধ
এই ও কি গু চাটিয়েছে নাকি দেখ তো।
না না, চাটালে কম গন্ধ হতো, ওটা গাটা গোটা গায়ে মেখে।
ওই জন্য
বাবা রে নাক যেন শুয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আয়
মশা মাছি সব পালাচ্ছে। এই কানা নাম বল।
হ্যাঁ
নাম বল,
হ্যাঁ ঠিক আছে, আমার নাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বলছি বলছি।
উঁচু করে বল
বল বল বল।
হ্যাঁ সরকার যে বোতলে মেরেছে স্ট্যাম্প, তার নাম হলো থিয়েক্সরাম।
হ্যাঁ।
ভালো করে,
আমি হলাম অন্ধ গোয়ারা।
অন্ধ গয়ারাম, কানা
হ্যাঁ
বড় খেলোয়াড়।
খোড়া দুজনে একদিকে দাঁড়া।
কাকে কি বলছে রে?
এই তোর কি হয়েছে রে?
কাকে কি বলছে? এই আমাকে অসম্মান করছে। হ্যাঁ, U R cow,
সে কি
উনি আমাকে অসম্মান করছে।
হ্যাঁ ইউ আর কাউ মানে উনি আমাকে অসম্মান করছে।
হ্যাঁ
ঠিক আছে তুই ইংরাজি ভালো জানিস, চুপ করে দাঁড়া।
তোর তো ইংলিশের মাস্টার তোর খুঁজতে প্রেসার মাপবে বলে।
আয় চুপ কর।
হ্যাঁ, বড় খেলোয়াড়
তৃতীয় নম্বর যদি প্রতিযোগী খেলতে রাজি থাকো মাঠে এসে হাজির হও।
কেউ উপস্থিত আছি।
পাইনি তো।
चोली का पीछे का है, चोली का पीछे, ओ चुन्नी का नीचे का है, चुन्नी का नीचे, ओ चोली में दिल मेरा, चुन्नी में दिल मेरा, ए दिल में क्या करूं क्या करूं क्या करूं।
তোর কুকু কাকা ঢুকি দেবো এখন।
তোর গায়ে যা তাল ধরে নে,
তা ও কুকুক ছেড়ে দিতে এখানে বেকার যায়, কুকুরটা ধরে নি।
চুপ করে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বলো বাবা, সম্প্রদায়ের চিকিৎসা। হ্যাঁ বলো।
তোর নামটা কি বল?
আমার নাম, ভালো করে খাতা পেন ধরো।
হ্যাঁ বল।
আমার নাম কুমারী মনমোহিনী পদ ঘোষানি। এরকম নামের চাপটা দেখালি
তোর নামের যা আকার নি,
ঠিক রে পড়ে যাচ্ছে।
আমার বাপের জন্মে এইরকম নাম শুনিনি।
শুনে নাও, কাকার জন্মে শুনে নাও।
বড় খেলোয়াড়ের বড় বড় নাম।
ঠিক আছে।
ভালো করে
কুমারী মনমোহিনী পদ ঘোষানি।
ও সেক্রেটারি, ওটা লিখে না, ও আর হলু।
হ্যাঁ ঠিক আছে, চুপ করে দাঁড়া, একদম গুলবি নি।
এই
হ্যাঁ
হ্যাঁ ভালো করে খেলাটা পাতা দেখি,
চুপ করে দাঁড়াও তাই।
এইবার আমাদের খেলা শুরু হবে।
খেলা একদম।
তাড়াতাড়ি প্রাইজ দাও।
ও মাই গড,
খেলাটা শুরু হতে হবে তো প্রায়।
এ কাকে খেলার কথা বলছে?
দেখো তো দিল্লিতে এসে তো
বড় খেলোয়াড়কে।
এই আমাদের খেলার নিয়ম জানিস তো?
হ্যাঁ,
খেলার নিয়ম হলো প্রথমে তোর চোখ বাঁধবো।
হ্যাঁ
মাই হাউ,
সেটা কি?
মানে তুমি আমার চোখ বাঁধবে।
হাউ মানে চোখ বাঁধা, 14 পড়ে।
হ্যাঁ,
সত্যি তুই কোন স্কুলে পড়েছিলি রে?
You R rat, মানে তুমি তাড়াতাড়ি বাঁধো।
সেটা কি? হ্যাঁ, র্যাড মানে বাঁধো।
র্যাড মানে নাই বাঁধো, র্যাড মানে তো ইঁদুর তো।
ঠিক আছে, আয়, চুপ করে দাঁড়াবি।
ভালো করে ছুপে বাঁধো, ওর অভ্যেস খারাপ।
ভালো করে।
হ্যাঁ তুই ভালো করে বল।
এই এইবারে তিনবার ঘুরবো।
হ্যাঁ ঘোড়া
পেরাই
আরে দেয়া হবে, দাঁড়া ঘোর।
ভালো করে, ভালো করে।
এক,
হ্যাঁ এ নজর খারাপ তো।
তুই আমার জড়ি ধরছিস কেন?
কেন?
কমিটি আছে।
হ্যাঁ, ও কত কমে আমার জানে,
আনাড়ি সঙ্গে 2
দুই তিন, এ বেঁকে যাচ্ছে।
3। দাঁড়া, সোজা হ, সোজা হ, এই ওরে সোজা হ,
এই এর একটা কালকের মাদার হরলিক্স খাওয়াবি তো, এর একটা মাদার হরলিক্স খাওয়াবি কালকের।
সোজা হ। হ্যাঁ দাঁড়া,
ল্যাকটোজেন ওয়ান।
এই মালা ধর। এইবার হুইসেল দিলে গিয়ে পুতলে গলায় দিবি, ঠিক আছে?
কোনো ব্যাপার নেই, পেরাইটা হাতে দাও।
আর দাঁড়া, এবার যা।
তুই হ্যাঁ
রেডি? বসে বসে খেলা দেখলে আমরা হাতে তালি কোথায় গেল? সবাই হাতে তালি দাও, খেলা হচ্ছে।
হাতে তালি দাও সবাই, হাতে তালি।
High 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 high,
ডিসকোয়ালিফাই হয়ে গেছে। খুঁড়ি মারে বাবা সবাই।
ও বাবা, আমার চেলা কর দিয়েছে রে মা।
তুই নিচে লাফ দিচ্ছি কেন?
ও বাবা, ওর যেটা সেটা মালা দেবে কেন?
কি ব্যাপার হলো? কে ঢিবি মতো হলো?
ও বাবা,
এই খোড়া, তুই মালাটা কার গলায় দিয়েছিস?
পেরাই তো কানাই ঠিক জায়গা দিচ্ছি তো।
আমার স্বামী যদি জানতে পারে তোর চুল সমেত মাথা খেয়ে নেবে।
হ্যাঁ কি হবে? তো তোমার স্বামী না না আইনে চলে যাও।
আমার গলায় মালা কেন দিলি ছ্যাবলা? আমার গলায় মালা কেন দিলি ছ্যাবলা? পিটিয়ে করবো লাল।
মাথাতে গোলমাল হয়েছি বিষমাল, মাথাতে গোলমাল হয়েছি বেসামাল, বুঝিনি এ তো পোতা খাল, বুঝিনি এ তো পোতা খাল।
এই
এই খোড়া, তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেছে, চুপ করে দাঁড়াও। কি ডিসকোয়ালিফাই?
আমি পোচা খাল, আমি পোচা খাল।
হ্যাঁ কে পোতা খাল? তুমি তো পানা বহু।
একদম চুপ করে দাঁড়া।
হ্যাঁ
চুপ করে দাঁড়া। এইবারে কানার পালা।
আয় সরে আয়, দাগে আয়, দাঁড়া, চুপ করে দাঁড়া।
এই কানা, আমাদের খেলার নিয়ম জানিস তো?
হ্যাঁ বলো। না না বলে দাও, বলে দাও।
প্রথমে তোর চোখ বাঁধবো,
না না আমার চোখ বাঁধা কোনো দরকার আছে? আমার দিন রাত তো লোডশেডিং চলতেছে।
নিয়ম সবার জন্য সমান।
আচ্ছা ঠিক আছে, বাঁধো বাঁধো বাঁধো।
ঠিক আছে, দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ভগবান বেঁকে যাচ্ছে রে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাও দাও দাও।
এই মালা ধর, নে ঘর, এবার ঘর।
হ্যাঁ হ্যাঁ 2 3।
এক,
এবারে দাঁড়া, চুপ করে দাঁড়া। কানা বনবন করে ঘুরতে চাই। ওরে কানা সোজা হ। হ্যাঁ হয়েছে, এইবার হুইসেল দেবো, গিয়ে মালা দেবে, ঠিক আছে?
হ্যাঁ
জায়গা মতো
হাতে তালি দাও, খানাটাতে হাতে তালি কোথায় গেল সবাই মিলে? নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।
খুব ভালো খেলা হচ্ছে, হাতে তালে দাও সবাই। কানা মনে হয় জিতে যাবে।
হাই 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 হাই।
কানা ডিসকোয়ালিফাই। বুড়ি মাঠে লেগে গেছে, খেয়াল রাখবে। এ বাবা, কি সর্বনাশ।
ও বাবা, যা যা, সে না, সে মা গো, সে নাইটি ছিঁড়ে গেছে।
তুই নিচে লাফ দিচ্ছি কেন?
কি হয়েছে?
ও বাবা,
আচ্ছা পোঁত ঘষানি আমার দিকে পাঁদাকো ধরতেছে কেন?
তোর রূপে সর পড়েছে তো।
কোনো কথা নেই, বেড়াই দাও।
এই কানা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। কেন?
হ্যাঁ বললে হবে নাকি?
এই কানা কার গলায় মারা দিচ্ছে?
তোমাদের তোমাদের খেলা চালানো ভুল আছে।
কেন? আমি তো পুতুলে গলা দিয়েছি।
ওই দেখ, ও নাই পুতুলের
তা কি
ওই শালা,
এই দেখ বোবা খাবো তোদের জানিস।
হ্যাঁ বললে হবে নাকি?
না না, সে পুতুলের গলা দিয়েছে।
তোমাদের এই খেলা আমরা মানিনি।
খেলার নিয়ম না মানলে খেলতে দেওয়া হবে না।
পুতুলের কাছে ভূত নৌকায় রাখলে কেন বলো না?
এই এটা ভুতরে গাই।
এই চাবড়া ওটা আমি ঘুতো না হাই।
ও তোমাকে জার্সি ষাঁড় বললে খুশি হতে।
মুখ সামলে বলবি কথা, মারবো পায়ের জুতো।
বেশি বাড়াবাড়ি করলে মারবো হাঁটুর।
ওই জন্য ভগবান তোর একটা ঠ্যাং খোড়া করে দিয়েছে।
চেনে না কার সঙ্গে লেগেছে গুঁতো মেরে দেবো।
খেলার নিয়ম না মানলে খেলতে দেওয়া হবে না।
পুতুল গাছে ধুতো নৌকায় রাখলে কেন বলো না?
মুখ সামলে বলবি কথা, মারবো পায়ের জুতো।
বেশি বাড়াবাড়ি করলে মারবো হাঁটুর গুঁতো।
আমি ঘষে ঘষে যাব, ফাঁস পাই নেব, আমি ঘষে ঘষে যাব, ফাঁস পাই নেব, চালবো দাবার।
এ পথ ঘষানি একবার বল না কুকু
সেই ঘোষানি করিস কি বলবি?
এই
বাতাতে গোলমাল হয়েছি বেসামাল, বাতাতে গোলমাল হয়েছি বেসামাল, বুঝনি এরা পোচা খাল, বুঝনি এরা পোচা খাল।
আমরা পচা খাল, তোর ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ কি আছে?
তোর ব্যবস্থা হবে, থাম, চুপ করে দাঁড়াও। তা
তো
এইবারে পদ ঘোষানির পালা।
ও মাই গড, ও মাই,
এই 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 এ খোড়া, এ খোড়া তুই কই রে?
অতি ভক্তি চোরের লক্ষণ।
এ খোড়া তুই কই রে? খোড়া
হ্যাঁ কানা ভালো, কানা ভালো, কানা খুব ভালো, কানা কানা হ্যামসাম, কানা হ্যামসাম।
আচ্ছা তুই কানা লোক এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকবি, তুই যেখানে সেখানে ধাক্কা মারছিস কেন?
ও যেন, হ্যাঁ, ও পুঁটি মাছ ধরতে যাচ্ছে।
না না ও ছাগনি জাল পাততেছে।
কানা থাংনিয়াল পাবে, ও মাছ ধরবে নাকি?
আয় আয় খুড়ি,
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে?
আমাদের খেলার নিয়ম জানিস তো?
আমি সব জেনে গেছি, তুমি বাদো তো। আজকে থার্ড নাইট, ভালো করে বাদো, থার্ড নাইট আজকে।
এই কি থার্ড নাইট রে,
হ্যাঁ চুপ কর, বেশি কথা বলিস।
নিয়ে ঘর যাবো ছাড়।
হ্যাঁ দুই, হ্যাঁ আমি সোজা হয়ে আছি তো, কত সোজা হবে, বেঁকে যাচ্ছি পর পর।
এইবার হুইসেল দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ নাও, হ্যাঁ হ্যাঁ নাও।
গিয়ে মালা দিবি। খেলা খুব জমে উঠেছে। এইবার পদ ঘোষানি যাচ্ছে মালা দিতে, সবাই হাততালি দাও। খুব ভালো খেলা হচ্ছে। পদ ঘোষানি জিতে গেছে, এক নম্বর ফার্স্ট।
এ খেলা মানি, এ খেলা মানি।
ও টিভি পাবো রে,
কেন?
আমি একটা বড় খেলোয়াড়, আমি হেরে যাচ্ছি আর এই পোঁত ঘোষানি মালা দিচ্ছে।
হ্যাঁ,
এ খোড়া কি হয়েছে? কি হয়েছে বল?
এই এদের যুক্তি ছিল।
কেন কি হয়েছে কি?
এই আমি একটা বড় খেলোয়াড়, বিদেশে নাম, আমি হেরে যাচ্ছি আর কোথাকার পোঁত ঘোষানি জিতে যাচ্ছি।
হ্যাঁ তোর বিদেশে নাম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরিষ্কার দেখতে পেয়েছি ওর গামছা আলগা ছিল।
কানা নাই দেখতে পেয়েছে।
কানা যেখানে সেখানকে ধাক্কা মারছে, সে বলে আমি পরিষ্কার দেখা পাচ্ছি।
হ্যাঁ ওর,
এমনি বলেছে কানা খোড়া তিন গুণ বাড়া।
হ্যাঁ তোমরা জানো নি ওর ভেতরে একটা চোখ আছে।
হ্যাঁ,
কত চোখ
ইলিয়াস ডিসি লেখে অন্ধকবি হোমার।
এমন ওষুধ বার করবো প্রতিবন্ধী থাকবে না আর।
হ্যাঁ, সেদিন প্রচার 103 জ্বর হলো, তার পায়ে জল পড়তে তার জ্বর সেরে গেল।
ইংলিশ চ্যানেল পারিয়েছিল মাসুদুর রহমান।
খোঁড়া হারলে হুঁচুট খাবে, কতজনের যাবে প্রাণ।
কত জনের যাবে, তোর নিজের যাবে।
হ্যাঁ, চেনে না কার সঙ্গে কার তুলনা করছে।
ইলিয়াস ডিসি লেখে অন্ধকবি হোমার।
এমন ওষুধ বাড়ি করবো প্রতিবন্ধী থাকবে না আর।
ইংলিশ চ্যানেল পারিয়েছিল মাসুদুর রহমান।
খোঁড়া হারলে হোঁচট খাবে, কতজনের যাবে প্রাণ।
নন্দস্বামী লিখন সবার করো আপন, নন্দস্বামী লিখন সবার করো আপন, জালো গানের মশা।
এ পদ ঘোষণে একবার বল সেইটা
সেই ঘোষানি করিস কি বলবি? কি রে?
মাথাতে গোলমাল হয়েছি বেসামাল, মাথাতে গোলমাল হয়েছি বেসামাল, বুঝনি এরা পোচা খাল, বুঝনি এরা পোচা।
আমরা পচা খাল কমিটির ডেকে মার খাওয়াবো জানিস।
হ্যাঁ আচ্ছা দেখা যাবে,
এইবার দাঁড়াও, এইবার আমাদের পুরস্কার বিতরণী সভা হবে, দাঁড়াও।
তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি, দেরি করছিস কেন?
আমাদের মহিলা কমিটির পক্ষ থেকে এই নদখোড়াকে একটা বড় ফুটবল পুরস্কার করা হলো।
হ্যাঁ হাত তালি দাও।
হাতে তালি। না না, এই একটা বিচার হলো, খোঁড়া হাঁটতে পারে না তাকে ফুটবল দিচ্ছে।
হ্যাঁ, ও খেলবে।
হ্যাঁ তোমার ভাতাররা খেলে।
ও অনেক বেশি হয়ে গেছে তো।
এই রাগ করিস না রে, এটা সান্ত্বনা প্রাইজ।
আচ্ছা
একবার মুখ ভেঙচাবিনি মারবো।
কালী ভয় পাবে, চুপ কর। হ্যাঁ বলো বলো।
এইবার আমাদের গয়ারাম বাবুকে মহিলা কমিটির পক্ষ থেকে ওনাকে একটি 3 ব্যাটারি লাইট পুরস্কার করা হলো।
হ্যাঁ বলে দাও।
হাতে তালি, হাতে তালি
এই রে আমার ভবিষ্যৎ অন্ধকার ছিল, লাইট দিলে আলো করে দিল।
না না তুই লাইট জ্বেলে ভিক্ষে কর।
হ্যাঁ মহিষাদলে আবার শুরু করবো।
কর।
এইবার আমাদের ফার্স্ট হলো পদঘোষানি, ওনার জন্য 10,000 টাকা পুরস্কার করা হলো।
ও মাই গড, দাও ওকে দাও। হাতে তালি, ফোঁড়া হাতে তালি দেয় না কেন?
এই
হ্যাঁ এইটা দেবে,
এই তুই হাতে তালি দিসনি কেন?
ওই দেখা কেন কলা দেখাচ্ছে, দেখো
হ্যাঁ এইটা দেবে।
কেন দিবি না কেন?
হ্যাঁ এটা বড় খেলার হেরে যাচ্ছে, কোথাকার কি প্রাইজ নিতে। হ্যাঁ হাতে
দেখেছো দেখেছো?
ওরেও কেন খোড়া, তোদের মতো প্রতিবন্ধী আমাদের ভারতবর্ষে অনেক আছে রে।
তা কি আছে কি?
যিনি অন্ধকবি হোমার ছিলেন, তিনি অন্ধ মানুষ হয়ে যদি একটা কাব্য রচনা করতে পারে, তোরা কেন পারবি না? তোরা চেষ্টা করলে নিশ্চয়ই পারি। খেলা মানে মানুষের জীবনের এক ধাপ এগিয়ে যাওয়ার এক খোঁড়া।
ওরে কানা, তুই কি জানিস মাসুদুর রহমান তার দুটো পা খোঁড়া ছিল, তার দুটো পা খোঁড়া নিয়ে সে যদি ইংলিশ চ্যানেল পার হতে পারে, তোরা কেন পারবি না?
হ্যাঁ বলো। না না। আচ্ছা তাই নাকি? হ্যাঁ হুম
এই নিয়ে তোরা কেউ মন খারাপ করিস না রে, এই নিয়ে তোরা কেউ মন খারাপ করিস না।
একদম একদম ঠিক আছে।
না ম্যাডাম না, এই নিয়ে আমি মন খারাপ করছি না।
খোঁড়া
আমি মন খারাপ করছি কেন জানো?
তাহলে কেন
আমাদের দেশে অনেক মানুষ আমাদের স্বাধীন করতে গিয়ে তাদের অকালে প্রাণ চলে গেছে, কিন্তু তাদেরকে আমরা কেউ মনে রাখি না। কিন্তু আবার প্রতিবন্ধীরা মনে রেখেছিলাম, তাই তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা আশ্রম করেছিলাম, আর সেই আশ্রমটার নাম দিয়েছিলাম আনন্দ প্রতিবন্ধী আশ্রম।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন, তাদের আমরা শহীদ বেদিটা করতে পারিনি। তাই শহীদ বেদি করার জন্য আমি খোড়া হয়েও ও কানা হয়েও আমরা দেশ বিদেশে ভিক্ষে করে গিয়েছিলাম যে যাতে কিছু কিছু করে সাহায্য পেলে তাদের শহীদ বেদিটা করব। কিন্তু আপনাদের এখানে খেলতে এসে আমি সেই প্রাইজটা পেলাম না। তাই আমার কষ্ট, আমি সারা জীবনে আমি আর শহীদ বেদিটা করতে পারলাম না ম্যাডাম, আমি আর শহীদ বেদিটা করতে পারলাম না।
এ খোড়া, তুই কাঁদিসনি রে, আমি তো আছি।
কি আছে, তুই কি করবি?
তোর ঘোষানি কথা দিচ্ছে, তোরা যে শহীদ বেদি পালন করছিস, আমি তোদের কথা দিচ্ছি, এই যে 10,000 টাকা পেয়েছি, একে আমি খাবো, এ তোর হাতে দান করব।
হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ কি করবি? হ্যাঁ, ওই কারণে তাড়াতাড়ি করে ব্যাগটা নিয়ে নে।
তুই চুকা, নাইটি ছিঁড়ে গেছে। দেখ, তোরা যে এই মূর্তি করার কাজে লিপ্ত হয়েছিস, আমি তোদের কথা দিচ্ছি, তোদের এই কথা হতে দাম আমি তো রাখবো।
হ্যাঁ হ্যাঁ কি করবি?
এই 10,000 টাকা নিয়ে তোর হাতে দান করবো, তুই মূর্তি করার কাজে লিপ্ত হবি।
না না না, তুই এত সাহায্য করবি তার কি কারণে?
মা গো, তা তোরা যে আশ্রমে থাকিস, আমি তো সেই আশ্রমে থাকি তো।
এ খোঁড়া, আমার হাতটা ধরে নিয়ে চল, তোর মুখটা দেখলে আমি চিনতে পারব।
আয় কানা নাই তুই,
কানা খোড়া তিন গুণ বাড়া।
তুই কি মার খেতে এইছিস?
হাতা করতে দেবো নাকি মুখ দেখলে চিনতে?
আরে বাবা, তোরা দেখবি কি করে? আমি তো মেয়ে ছেলে, মেয়েদের রুমে থাকি, আর তোরা হচ্ছে ছেলে, তোদের ছেলেদের রুমে থাকিস, ওই জন্য তোরা কোনোদিন দেখতে পাস।
হ্যাঁ, তুই কি মোটে বাইরে বেরোয়নি?
আমি কত পথ ঘষবো বল?
বল।
ওরে ও কানা ও খোড়া, তোদের মনের মধ্যে যে এত মাধুর্য, এত মানবতা, আমরা কখনো ভাবিনি রে। আমরা ভালো মানুষে কখনো ওই কাজে লিপ্ত হতে পারিনি। তাই আমাদের মহিলা কমিটির পক্ষ থেকে তোদেরকে আমরা 50,000 টাকা দান করলাম এবং তোদের সঙ্গে আমরা সবাই ব্রতী হলাম।
ধূপ চিরদিন গন্ধ বিলায়, সে তো নীরবে জ্বলে মরে। পরের সেবায় সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে। ধূপ চিরদিন গন্ধ বিলায়, সে তো নীরবে জ্বলে মরে। পরের সেবায় সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম।